অবশেষে আমরা এই যে এক মেশিনের কাছে আসছি, পানির পাম্প। ওই যে বাবু ভাই পা ধুইতেছে। তো চলুন একটু সামনে যাও। ওয়াও। বাবু ভাই। প্রচণ্ড ঠান্ডা পানি, কিন্তু দুঃখের বিষয়, এই পানিটা খাওয়া যাচ্ছে না। কারণ হলো, এই পানি হলো এই কাঁথা থেকে উঠাচ্ছে। অত্যন্ত সেই ঠান্ডা পানি। এই যে দেখুন, চলুন, পাগুলো একটু ভিজিয়ে নিলাম। এই যে। সেরকম ঠান্ডা পানি। এই যে, এই কাঁথা থেকে পানি উঠেছে। এই জন্য পানি আমরা খাইতে পারলাম না। এখন আমরা চলে যাব বাসায়। এই যে দেখুন, ফোমের মতো একবারে। এই যে দেখছেন, ফোমের মতো। আমাদের বাবু ভাই দেখুন, পাইছে কিনা। বাবু ভাই, পাইছেন? হ্যাঁ, এই যে একটা পাইছে। দেখি, দেখি, দেখি।
এই যে একটা মাছ, কাদা অনেক। হ্যাঁ, এই যে মাছ, আর পাওয়া যাবে? অনেক কাদা। হ্যাঁ, দেখি আমাদের বাবু ভাই আর মাছ পাই কিনা। অনেক কাদা। হ্যাঁ, ওই যে আরেকটা পাইছে। হ্যাঁ, পাইছে না একটা? এখানে দেন। এই যে প্রথমটা, এই যে দ্বিতীয়টা। এই একটা ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশে হলো এই যে একটা পুকুর, ওখানে তো সেলো দিয়ে পানি সেচা হচ্ছে। আর এখানে বাবু ভাই দেখতেছে, দেখি মাছ পাওয়া যায় কিনা। পাওয়া যাবে আর? অনেক কাদা। হ্যাঁ,
বেশি মাছ কম বেশি।
পাওয়া যেতে পারে, দেখি।
কাদো অনেক, অনেক কাদা ধরা যাবে না।
অনেক কাদা। ওই যে একটা বাইম মাছের বাচ্চা। হ্যাঁ, ছোট। হ্যাঁ, ছেড়ে দেন। আই, কি এটা? কাঁকড়া? একটা কাঁকড়া পাওয়া গেছিল।
মাছ নিচে নাই।
তো দুইটা মাছ পাইছি, বেশি পাওয়া যায় নাই। এই যে একটা, এই যে একটা। হ্যাঁ, এটা কি মাছ?
খেলা বেরিয়ে না।
শাঙ্কা মাছ না কি কয়?
টাকা রোহিঙ্গা কয়।
রোহিঙ্গা শাঙ্কা যেটাকে বলে। খুব গভীরভাবে আমাদের বাবু ভাই বিশ্লেষণ করতেছে যে মাছ পাওয়া যায় কিনা। পাইলাম না, অবশেষে দুটাই পেয়েছি। এই এখানে একটা, ওই এখানে একটা।
আমি ওদের ওখানে পরিষ্কার করা লাগবে।
এটা কি মাছ? নিয়ে নেন।
তো মাছ বেশি একটা পাওয়া যায় নাই, অল্প একটা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।